শ্রী শ্রী মা সারদার আবির্ভাবে আনন্দে মহাযজ্ঞ হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির। আজ এক মহাপুণ্যযোগযুক্ত দিন। একদিকে ভগবান যিশুর পূর্ণ আবির্ভাব দিবস, অন্যদিকে বাংলা পঞ্জিকা অনুসারে আজকের দিনে 8ই পৌষ মহামায়া মানবী তনু ধারণ করে সারদা নামে আবির্ভূতা হয়েছিলেন। এই মহাপুণ্য দিনে শ্রীরামকৃষ্ণ আশ্রম হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতি শ্রী শ্রী মায়ের 171তম জন্ম উৎসবের আয়োজন করে এবং আশ্রমের চুনি অর্থাৎ 40 বছর পূর্তি উপলক্ষে সপ্তশতি যজ্ঞের আয়োজন করে। ঘাটশিলা রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ পূজ্যপাদ নটরাজানন্দজি মহারাজের পৌরোহিত্যে আরও 3 সন্ন্যাসী মহারাজ এই মহাযজ্ঞ সম্পন্ন করেন। বহু দর্শক ভক্ত সহ রামকৃষ্ণ মঠ বাঁকুড়ার অধ্যক্ষ পূজ্যপাদ স্বামী কৃত্তিবাসানন্দজি মহারাজ উপস্থিত ছিলেন। বহু ভক্ত দুপুরে প্রসাদ গ্রহণ করেন এবং 100 জন বয়স্ক মানুষকে শীতবস্ত্র হিসেবে কম্বল দান করা হয় বলেই সূত্রের খবর। তবে এদিন ভোর 5:30 থেকেই শুরু হয়েছিল এই মহাযজ্ঞ। শুরু হয় 6 জন মহারাজ নিয়ে, যারা আজ বাঁকুড়া জেলা জয়পুর ব্লক সহ হিজলডিহা গ্রামের গ্রামবাসীদের জন্য শান্তি প্রার্থনা করেন, যা এই হিজলডিহা বিবেকানন্দ সেবা সমিতির সম্পাদক বিকাশ পালধি উল্লেখ করেছেন। আজ প্রায় শতাধিক ভক্তদের সমাগমে ভরপুর ছিল এই শ্রীরামকৃষ্ণ আশ্রম। পরবর্তী বছরগুলিতে সমাজে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করতে থাকবে এই আশ্রম বলেই খবর। তবে এদিন দুপুরের আহার সহ মিষ্টি মুখ করানো হয় আগত দর্শক, ভক্ত ও অন্যান্য ব্যক্তিবর্গদের। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আজকে 1260 সালে 8ই পৌষ মায়ের জন্মদিন। আমরা সেই জন্মদিনটা দীর্ঘদিন পালন করা আছে। আজকে সেই জন্মদিন দিনটি 25শে ডিসেম্বর, তার সঙ্গে আমাদের এই 40 বছর অনুষ্ঠানের মধ্যে সপ্তশতী হোম ছিল। এই সপ্তশতী হোমটি আমাদের এখানে হলো। দীর্ঘদিনের প্রতীক্ষা ইচ্ছা ছিল, বেলুড় মঠের অনুমতিক্রমে আমরা এই যজ্ঞতে ঋত্বিক ছিলেন আমাদের ঘাটশিলার অধ্যক্ষ মহারাজ, ছিলেন রামপুরের হেডমাস্টার মহারাজ, ছিলেন তামিলনাড়ুর মহারাজ, ছিলেন দেবু মহারাজ, ছিলেন বাঁকুড়া মঠের সম্পাদক মহারাজ কীর্তিবাসানন্দজি মহারাজ, ছিলেন বেলুড় মঠের অরবিন্দ মহারাজ, অচ্যুতানন্দ মহারাজ। এই 5-6 সাধু উপস্থিত থেকে এই সপ্তশতী হোম চারজন মহারাজ আহুতি দিলেন। এটি হিজলডিহা আশ্রমের এলাকা গ্রামের সকলের মঙ্গল শান্তি প্রতিষ্ঠিত লাভ হবে। এই যজ্ঞ এলাকার প্রথম হলো। আমরা ঠাকুরমার আশীর্বাদে এটা করতে পেরে সকল সাকসেসফুল হয়েছে। আজকে সেই যজ্ঞটি সপ্তশতী হোম চণ্ডীর 700 শ্লোক উচ্চারণ করে আহুতি দেওয়া হলো। এটা পবিত্র দিন আজকে আমাদের কাছে। উদ্দেশ্য শান্তি চণ্ডী হোম সবাই করে, আমরা যখন সবাই বাড়িতে হোম করি বিভিন্ন অনুষ্ঠানে চণ্ডীর জন্য পাঁচ ছটি বেলপাতা আমরা আহুতি দিই। এখানে সেই চণ্ডীর প্রায় 1200-1300 পাতা, 700 শ্লোক পুরোটা পুজো করে স্বরূপ ভোগ দিয়ে চণ্ডীর সমস্ত শ্লোকগুলি উচ্চারণ করে চণ্ডী পাঠ করে এর পুরো পূর্ণাঙ্গ একে বলা হয় সপ্তশতী হোম, 700 শ্লোককে দিয়ে আহুতি দেওয়া। এটা সমাগম আমরা বেশি প্রচার করিনি, আমার মোটামুটি 102 লোকের জমায়েত আছে আজকে। প্রসাদ আজকে এমনি মন্দিরে ঠাকুরের প্রচুর প্রসাদ হয়েছে, এমনি সাধারণের জন্য প্রসাদ হয়েছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পায়েস। এই সেবামূলক স্বামীজি শিবজ্ঞানের জীব সেবা যে আদর্শ বলে গেছেন, এইটা সেবার মধ্য দিয়ে মানুষের যে চৈতন্য যাতে হয়, মানুষের যে বিবেক জাগ্রত হয়, স্বামীজি আদর্শ ফলপ্রসূ হয়, স্বামীজিকে মানুষ নিতে পারে ছাত্রাবস্থায়, এই বার্তাটা আমরা আস্থা দিতে যাচ্ছি। আমার নাম বিকাশ পালদি, আমার আশ্রম সম্পাদক।